এখানে নদী ভাঙন সম্পূর্ণ নদীটা বালিখাদের ওই পারে মেশিন চালিয়ে বালিঘাটের সমস্ত ঢিবিগুলো ঘুরে এই পারে নদী চলে এসছে। এসে সমস্ত জমি মানে বহু গ্রামবাসীদের জমি জমি জমা ঘর বাড়ি বাড়িতে নিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, এখন ভাঙন কোনো মতেই রোধ হচ্ছে না। হ্যাঁ, বিশাল ভাঙন বর্তমানে যেভাবে ভাঙছে, এখনও ভাদ্র মাস আশ্বিন মাসে দুর্গাপুজোর টাইম, এই টাইমে টাইম পর্যন্ত ভাঙলে আমাদের আর এখানে বসবাস হবে না। এক্ষুনি সরকারি পদক্ষেপ না হলে আমাদের বসবাসে খুব অসুবিধা হয়ে যাবে। হ্যাঁ, আমরা সরকারি সাহায্য বা সহানুভূতি চাই।
প্রত্যেক বছরই কি এরকম হয়?
না, প্রতি বছর হয় না। হুম, এই বছরই ভাঙছে।
হ্যাঁ
এখান থেকে চোদ্দো বছর আগে ভেঙেছিল।
হ্যাঁ
হ্যাঁ, নদীটা তখন ওই ওই পারে ছিল।
হ্যাঁ।
এখন নদীর মধ্যে বালি বা ঢিবি পড়েছে, পড়ে এই আমাদের এই দক্ষিণ সাইডের হ্যাঁ কানা কানাটা সম্পূর্ণ মানে ভেঙে যাচ্ছে।
বালি তোলার জন্য।
হ্যাঁ, এখানে বিডিও এসেছিলো, হ্যাঁ, কয়েক কিছু বস্তা নিয়ে এসেছিলো, কিছু বস্তা ফেলে তা সেখানে রোদ হয়ে গেছে, আর বাদ বাকি বস্তা নিয়ে ফিরে চলে গেছে। হুম, এখানে একশো এক হাজারের উপরে ভোটার আছে, অনেকগুলো পরিবার। হ্যাঁ, এখানে দুই তিনশো তিনশো থেকে প্রায় পাঁচশোর মতো পরিবার বাস করে।
হুম। ভাঙনে কী কী?